ইউরোপ বলেন, অন্যান্য দেশ বলেন, শুধু পাকিস্তান বাদে সকল দেশে বয়সসীমা পঁয়ত্রিশ।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার এক দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছে ছাত্র জনতা। এতে বন্ধ হয়ে গেছে যান চলাচল। চাকরি প্রত্যাশীরা বলছেন, এক দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাবেন তারা। আন্দোলনকারীরা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার তাদের দীর্ঘদিনের দাবি মেনে নিবে। দেশের এমন পরিস্থিতিতে সাধারণ জনগণ দোষ দিচ্ছে সমন্বয়ক ও উপদেষ্টাদের। পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর দেশে নতুন করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত কোথায় কতটুকু পরিবর্তন আনতে পেরেছে তা সবারই জানা। এ নিয়ে হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। এরই মধ্য দিয়ে একের পর এক রাজপথে আন্দোলন চলছে। প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।